গুড মর্নিং বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি। রোজের মতো আজকেও চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমি সারাদিন কি করি। সকাল সকালেই তো উঠে গেছি, ব্যানার্জিবাবুকে চা খেয়ে দোকানে চলে গেছে। এখনও জলখাবার কিছুই করিনি, তবে ভাত আছে। গুড়িয়া আর সৌম্য বললো যে ওরা আজকে ভাত খেয়েই অফিসে বসবে, তাই ভাত হয়ে গেছে। এরপরে থাকো আমার সাথে, দেখো কি করি সারাদিন। আসলাম ছাদে, ছাদে গাছের ফুল তুলতে হবে। আর এদিকে গুড়িয়ার এখন একটাই কাজ হয়েছে, সেটা হচ্ছে সকালে জামা কাপড়গুলো ওয়াশ করার। তাহলে থাকো।
ছাদে এখন প্রচুর শিউলি ফুল ফুটছে, তাই বসে বসে আমি শিউলি ফুলগুলো তুলছি। বেশ ভালো লাগে সকালবেলায় শিউলি ফুল কুড়ানো। আজকে ব্যানার্জিবাবুর সময় হয়নি, তাই উনি আর শিউলি ফুল তুলে ফুল আজকে তুলতে পারিনি, আমাকে সকালবেলায় ফুল তুলতে হয়েছে।
আর দেখো গুড়িয়া যে জাম দুটো কাপড় আজকে ওয়াশ করেছে, এখন আবার কিছু জামা কাপড় দিয়েছে। এখন ওরা এখন কাজ হচ্ছে রোজ জামা কাপড় ওয়াশ করা। গাছের ফুল তুলে নিয়ে যাচ্ছি, দেখো কতগুলো ফুল ফুটেছে আজকে। শিউলি, অ্যালামন্ডা, জবা, অনেক ফুল ফুটেছে।
এই এই ভিডিওটা পুজোর সময় ভিডিওটা দেওয়া হয়নি তোমাদের কাছে। তা আমার যে গলার হ্যান্ডমেড জুয়েলারিগুলো আমি নিই ফেসবুক পেজে, ফেসবুক থেকে একটা পেজ থেকে আমি কিনি এই গলার হারগুলো। সেগুলো সেই ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, দেখানো হয়নি। দেখো সেই বাক্সটা আমি কাটছি, এর মধ্যে তিনটে গলার হার রয়েছে। আমি ফেসবুকে সুতানুকা মাইতির কাছ থেকে আমি গলার হারগুলো নিই। এ দেখো তিনটে গলার হার। তোমরা হারগুলো আমাকে দেখেছো পরতে, কিন্তু আমি তোমাদেরকে ইন আনবক্সিং দেখাইনি, তাই আজকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম যে দেখো তিনটে গলার হার আমার আমার এটা অনলাইনে বা পোস্ট অফিসের মারফতে এসেছে। আমি এটা প্রমোট করছি না, জাস্ট আমি আমার যে গলার হারগুলো যে আমার আসে আমি পরি সেগুলোই তোমাদেরকে দেখালাম। আমার খুব ভালো লাগে হ্যান্ডমেড জুয়েলারি, তাই আমি হ্যান্ডমেড জুয়েলারিগুলো কিনি এবং এবং
দেখো রাত্রিবেলায় জামা এখন বসে এখন লাইটিং করছে। দেখো আর কাল আগের দিন এখান থেকে এটুকু করেছিল, তাতে হচ্ছে না বলে আর পুরো ছাদ কভার করার জন্য আবার এখানে লাইটের লাইট লাইন লাগিয়েছে। মানে এ পাশটা বাকি আছে, এ পাশটা আবার বলছে আগামীকাল হবে। তাহলে আগামীকালের ভিউজ আবার আগামীকাল দেখাবো। আজকে দেখো দেখো বুড়ো পোটলা নিয়ে পোটলা নিয়ে বসে আছে, বুড়ো পোটলা নিয়ে বসে আছে। বুড়ো এখন রাত্রিবেলায় খাওয়া দাওয়া বন্ধ করে এখানে বসে আছে।
আজকে অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসলে ভয়েস দিয়েছিলাম কিন্তু ভয়েসের ভলিউমটা খুবই আস্তে হয়ে গেছে, তাই জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তা মানে যে ও দোকান থেকে আসার পরে লাইটিং করে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করো করো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আবার কোনো নতুন নতুন ব্লগে নতুন ভিডিওতে। Tata, bye bye.